ইন্নাল হামদুলিল্লাহ والصلاه ওয়া আসসালামু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ আল্লাহু রাব্বুল আলামিন পবিত্র কলেমা মহিদীরশাত করেন ওয়া যা জা আল হক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা বলুন হক এসেছে আর বাতিল নিশ্চিন হয়েছে বাতিল তো নিশ্চিন হয়েই থাকে প্রিয় ভাই ও বোন অনেক সময় আমরা বাতিলের দাপট দেখে আতংকিত হয়ে পড়ি হকের বিজয়ের ব্যাপারে আমরা निराश হয়ে যাই অথচ বাতিল কখনোই স্থায়ী হয় না সময়ের ব্যবধানে বাতিল ঠিকই হকের কাছে নাস্তানা বুধ হয়ে যায় ইতিহাসের দিকে তাকালে এই কথাটির বাস্তবতা আমাদের সামনে স্পষ্টভাবে ফুটে ওঠে বাতিলের বিজয় পরাক্রম দেখে অনেক সময় হক হওয়ার দাবিদার এক শ্রেণীর মানুষও বাতিলের পথে পা বাড়ায় বাতিলের জয় জয়কার দেখে তারা ভাবে বাতিল পথে গিয়ে তারা হকের পক্ষে কাজ করবে আপনারা আজ দেখছেন কুফুরি গণতন্ত্রের পথে গিয়ে অনেকে ইসলামের কল্যাণ কাজ করার দাবি করছে আল্লাহ রাবুল্লাহ আলামিন আমাদের হেফাজত করুন প্রিয় ভাই ও বোন একটি মূলনীতি অন্তরে গেথে রাখুন কেবল লক্ষ্য উদ্দেশ্য সঠিক হওয়াই যথেষ্ট নয় সেই লক্ষ্য অর্জনের উপায় ও মাধ্যমও সঠিক হতে হবে ফাসাদের মাধ্যমে কেউ ইশ্লাস করতে পারে না বাতিল পথে গিয়ে কেউ হক প্রতিষ্ঠা করতে পারে না আল্লাহ রাবুল্লাহ আলমিন ইরশাদ করেন ইন্নআল্লাহ ইউসলিফ আমল আল মুফসিদিন আল্লাহ তালা ফাসাদকারীদের আমলের ইস্লাস করেন না দিনের জন্য কাজ করার নামে কখনো মানুষ নানান অপব্যাখ্যা করে বাতিলের গায়ে হকের লেবাস পুড়িয়ে দেয় কিছু সময়ের জন্য মনে হয় তারা বাতিল পথে দিনের খেদমত করতে সক্ষম হচ্ছে এটি আসলে মারাত্মক বিভ্রান্তি সুন্না আমাদের কেবল আমলের নির্দেশ দিয়ে ক্ষান্ত হয়নি বরং আমল করার সঠিক পদ্ধতিও আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে প্রিয় ভাই ও বোন বর্তমানে বাতিল পথে গিয়ে ন্যাক আমল করার প্রবণতা মহামারী আকার ধারণ করেছে ইমান আকিদাকে বিসর্জন দিয়ে দিন প্রতিষ্ঠার কাজ জোরে সোরে চলছে আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের হেফাজত করুন প্রিয় ভাই আপনি যখন দিন প্রতিষ্ঠার জন্য রাসুল্লাহর নির্দেশিত পথ বাদ দিয়ে অন্য পথ ধরেন তখন কিভাবে দিন প্রতিষ্ঠিত হবে দিনের জন্য কাজ করার দোহাই দিয়ে আপনি যখন দিনের মূলনীতি থেকে সরে যান নিজের ইমান আকিদাকে ভুলণ্ঠিত করেন তখন আপনি গোমরাহির দিকে এগিয়ে যান যে বাতিল পথকে আপনি হক প্রতিষ্ঠার পথ মনে করেছেন অচিরেই সেই পথ আপনাকে ধ্বংসের দুয়ারে পৌঁছে দেবে যে কুফরি গণতন্ত্রের উদ্ভবী হয়েছে দিনকে সমাজ রাষ্ট্র থেকে নির্বাসিত করার জন্য কিছু অবুজ মানুষ নিজেদের অমূল্য ইমান আকিদা বিসর্জন দিয়ে সেই গণতন্ত্রকেই দিন প্রতিষ্ঠার পথ হিসাবে বেছে নিয়েছে আল্লাহ তালা আমাদেরকে এই গোমরাহি থেকে হেফাজত করুন সাহাবিদের জীবন থেকে একটি দৃষ্টান্ত পেশ করে আমরা বিষয়টিকে স্পষ্ট করার চেষ্টা করব সঈদুনা জাফর বিন আবু তালিবাদাহান হাফসার নাজাসির দরবারে আকিদা ও আদর্শের প্রশ্নে অবিচলতার ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছেন মৃত্যুর মুখে দাঁড়িয়েও তিনি ইমান ও আকিদার প্রশ্নে কোনো ধরনের লুকুচুরি করেননি কুরাইশদের প্রতিনিধি আমর বিনা আস যখন মুসলিমদের ফাঁসানোর জন্য ঈসা আলী সালাতামের ব্যাপারে তাকে প্রশ্ন করে তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঈসা আলিহি সালাতামের ব্যাপারে মুসলিমদের আকিদা তুলে ধরেন ধরেনা জাফর বিন আবু তালেবরাজি আল্লাহ আনহু খুব ভালো করেই জানতেন মুসলিমরা ঈসা আলিহি সাল আল্লাহর পুত্র বলে বিশ্বাস করে না এ কথা জানলে নাজাসি মহাজির মুসলিমদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ গ্রহণ করতে পারেন কিন্তু সঈদনা জাফর আকিদ ও আদর্শের প্রশ্নে কোনরূপ রূপ আপোষ করেননি এটি ইসলামী মানহাজ এটি ইসলামের কর্মপদ্ধতি ইমান ও আকিদা বিসর্জন দিয়ে দিন স্বপ্ন দেখা আত্মপ্রবঞ্চনা বই কিছুই নয় সদ্দে অলামায় কেরাম ও দায় ভাইরা আপনারা হলেন ইসলামী আকিদা ও আদর্শের ধারক বাহক আপনারা রাজনৈতিক ব্যবসায়ী নয় আপনারা হলেন আল্লাহ ক্ষমতার গদিতে বসার জন্য ওত পেতে থাকা সুযোগ সন্ধানে প্রতারক নন ইসলামের সব সবসময় ক্ষমতার রাজনীতির ঊর্ধ্বে অবস্থান করেন লুকুচুরি করে ক্ষমতা দখল করা নয় বরং নবমী মানহাজ অনুসরণ করে দিনকায়মের সংগ্রাম অব্যাহত রাখাই তাদের লক্ষ্য উদ্দেশ্য নাজাসির কাছ থেকে সব ধরনের লাভ সুবিধা আদায় করার পরও মুসলিম দায়ীরা সেদিন এই সিদ্ধান্তই নিয়েছিলেন যদিও তারা জানতেন তারা এমন এক বাস্তবতার সামনে দাঁড়িয়েছিলেন যা বাচ্চার কাছ থেকে তাদের অর্জিত সকল সুযোগ সুবিধা ছিনিয়ে নিতে পারে যার মধ্যে ছিল নাজাসির ইসলাম গ্রহণ হাফসার ভূমিতে দাওয়ার স্বাধীনতা ইত্যাদি শুধু এতটুকুই নয় বরং এই আশঙ্কাও পুরোপুরি বিদ্যমান ছিল যে বাচ্চা বিগড়ে গিয়ে তাদের লাঞ্ছিত করবেন কিংবা তাদের মৃত্যুদণ্ড দেবেন অথবা তাদেরকে শত্রুদের হাতে সোপোর্ট করবেন একজন মুসলিম রাজনীতিবিদ এই পরিস্থিতি কিভাবে সামাল দিতেন এই কঠিন অপশনগুলো থেকে কোনটাকে বেছে নিতেন এতদিন যা নির্মাণ করেছেন তা চোখের পলকে ধ্বংস হয়ে যাওয়া নাকি প্রতিষ্ঠার দ্বার পৌঁছে যাওয়া রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ একটিমাত্র মাত্র আদর্শের জন্য কি তিনি তার সব অর্জন কুরবান করে দিবেন অবশ্যই আকিদা ও আদর্শের প্রশ্নে কোনো আপোষ নেই আকিদা ও আদর্শের হেফাজতের জন্য তিনি সবকিছু কুরবান করবেন তিনি হয় রাজনীতিবিদ হবেন নয় মুসলিম হবেন এখানে ইসলাম ছাড়া তার হাতে অন্য কোনো অপশন নেই মুহাজির মুসলিমদের জন্য বুদ্ধি ও ঘাটানোর পর্ব শেষ এখন নিজেদের আকিদা সুস্পষ্ট ভাবে ঘোষণা করা ছাড়া আর কোনো উপায় নেই যদিও এই ঘোষণা দরবারের অনেকের হৃদয়ে ক্রোধের সঞ্চার করবে কিংবা মুসলিমরা বাচ্চার কাছ থেকে এই পর্যন্ত যেসব সুযোগ সুবিধা অর্জন করে আসছিল সবগুলো ছিনিয়ে নেবে তারা সবাই সুস্পষ্ট ভাষায় এক বাক্যে বলেছিলেন ইসা সালামের ব্যাপারে আমাদের আকিদা হল তিনি আল্লাহর বান্দা রাসুল তিনি রুহুল্লাহ তথা আল্লাহর কাছ থেকে আগত রুহ এবং কালিমাতুল্লাহ তথা থাল্লার বাণী যা তিনি অবিবাহিত কুমারী মারিয়ামের নিকট প্রেরণ করেছিলেন কিউম্মা আজ আমরা দিন প্রতিষ্ঠার জন্য নবমী মানহাজ বাদ দিয়ে কুফরি গণতন্ত্রকে মাধ্যম হিসেবে গ্রহণ করেছি যে তাহিদ প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করছি সিরকি গণতন্ত্রের পথে গিয়ে আমরা শুরুতেই সেই তাওয়াহিদকে জবাই করছি গোটা দিনকে কুফরি গণতন্ত্র শিরকি সংবিধান ও জাহিলি রাষ্ট্রযন্ত্রের দয়ার উপর আমরা ছেড়ে দিয়েছি দিনকে জবাই করার এই প্রক্রিয়া কিভাবে দিন প্রতিষ্ঠার মাধ্যম হতে পারে প্রিয় ভাই আমরা যদি সত্যি দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতে চাই তবে আব্রাহাম লিঙ্কনের কুফুরি গণতন্ত্র ছেড়ে আমাদের ফিরে যেতে হবে রাসুল আদাদ ও জিহাদের মানহাজে আল্লাহ রাবুল্লাহ আলামিন আমাদের সবাইকে বোঝার বা আমল করার তৌফিক দিন আমিন ইয়া রবাল্লা আলামিন